আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা টপিকস নিয়ে আলোচনা করব। তো welcome to Imran's Bangla care, আমি আছি শাহী ইমরান তোমাদের সাথে। তো আমাদের আজকের বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বাওয়ালিদের গল্প। তো গল্প আমাদের অবশ্যই পড়া দরকার। আগে আমরা গল্পটা বেশ ভালো করে এবং অত্যন্ত মনোযোগের সাথে গল্পটা পড়ে নেব। বাওয়ালিদের গল্প। আমাদের জন্মভূমি বাংলাদেশ, এর প্রায় পুরোটাই সমতল ভূমি। সমতল ভূমি আমরা জানি যে সমান যে ভূমি। আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন। এই বনের সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানিতে বেঁচে আছে। নোনা অর্থ আমরা জানি লবণাক্ত। এই বন নানা ধরনের হাজার রকমের পশু পাখিতে পূর্ণ। সুন্দরবনের কোনো কোনো জায়গায় গাছপালা এত ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। সুন্দরবনের তিন পাশে ছড়িয়ে আছে অনেক গ্রাম। গ্রামের মানুষ কৃষিকাজ করেন। গ্রামের অনেক মানুষ বন থেকে গোলপাতা ও মধু সংগ্রহ করে। মৌমাছিরা গাছে গাছে তাদের মৌচাক বানায়। যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করেন তাদের বলে মৌয়াল। সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ আছে। এইসব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এই জন্য 1989 সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে। তবে সরকারের অনুমতি নিয়ে সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করা যায়। যারা এই কাজ করেন তাদেরকে বলা হয় বাওয়ালি। বাওয়ালিদের কাজ খুবই কষ্টের। শুধু তাই নয়, এই বনে আছে অনেক ভয়ঙ্কর প্রাণী, যেমন বাঘ। বাঘ মাংসাশী প্রাণী, সে অন্য প্রাণী খেয়ে বাঁচে, যেমন হরিণ, বুনো শুয়োর, বানর ইত্যাদি। বাঘ মানুষকেও আক্রমণ করে, তাই সুন্দরবনে বাঘই মানুষের সবচেয়ে ভয়ের বিষয়। তাছাড়াও এই বনে বনবিড়াল, বুনো শুয়োর, বানর, সাপ আছে। আর পানিতে আছে মাছ, কুমির ও হাঙর।
বাওয়ালি আর মোয়ালরা সুন্দরবন থেকে অনেক দূরের গ্রামে থাকেন। রোজ রোজ বাড়ি ফিরে যাওয়া সম্ভব হয় না, তাহলে কোথাও তাদের থাকার ব্যবস্থা করতে হয়। রাতের বেলায় হিংস্র জন্তুরা তাদের আক্রমণ করতে পারে, তাই তারা নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান। বাওয়ালিদের অন্য বিপদও আছে। সুন্দরবনের মধ্য দিয়ে লবণাক্ত পানির নদী আর ছোট খাল বয়ে চলেছে। মানুষ লবণাক্ত পানি খেতে পারে না, সেই জন্য বাওয়ালিরা তাদের সাথে পানির ছোট ছোট পাত্র রাখেন। তারা এই পানি খুবই সাবধানে ব্যবহার করেন, একটুও অপচয় করেন না। পানি শেষ হয়ে গেলে সহজেই খাওয়ার পানি পাওয়া যাবে না সুন্দরবনে। সেই জন্য সুন্দরবন থেকে নানা কিছু সংগ্রহ করার জন্য যারা বনে যান তাদের সাবধানতা অবলম্বন করতে হয়। এ হলো আমাদের গল্পের সংক্ষেপে আমরা গল্পটা পড়ে নিলাম। এখন শব্দার্থগুলো খুঁজে বের করি। এক এক করে আমরা শব্দার্থগুলো পড়ব। তোমরা ইচ্ছা করলে এগুলো লিখেও নিতে পারো। শব্দ, অর্থ এবং বাক্য। বাক্য তুমি নিজেদের মতো করে করতে পারবা। তো জন্মভূমি, জন্মভূমি শব্দের অর্থ হলো মানুষ যে দেশে জন্মগ্রহণ করে সেটাই তার জন্মভূমি। বাংলাদেশ আমার জন্মভূমি। সমতল ভূমি, সমান ভূমি, মাটি যেখানে এবড়ো থেবড়ো নয়। আমাদের দেশের অধিকাংশ স্থানই সমতল ভূমি। কৃষিকাজ, কৃষিকাজ মানে কি? চাষাবাদ। কৃষক কৃষিকাজ করেন। সংগ্রহ করা, আহরণ করা বা সঞ্চয় করা। মৌয়ালরা মৌচাক থেকে মধু সংগ্রহ করেন। পরিশ্রম, খাটাখাটুনির কাজ। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। হিংস্র, প্রাণহারক। বাঘ খুবই হিংস্র প্রাণী। মাংসাশী, মাংসাশী মানে কি? যে মাংস আহার করে বা যে মাংস ভক্ষণ করে বা খায়, এ সমস্ত প্রাণীদেরকে বলা হয় মাংসাশী প্রাণী। সিংহ মাংসাশী প্রাণী। সতর্ক, সাবধান বা হুঁশিয়ার। সতর্ক হয়ে রাস্তা পার হওয়া উচিত। লবণাক্ত, লবণ মেশানো বা নোনতা স্বাদের, নোনতা স্বাদের। সাগরের পানি লবণাক্ত।
প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। ক নম্বর প্রশ্ন, সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত? সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত। খ নম্বর, সুন্দরবনের গাছপালা কোথা থেকে পানি পায়? সুন্দরবন আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত, তাই এ বনের গাছপালা বঙ্গোপসাগর থেকেই পানি পায়। বাওয়ালি কারা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন থেকে অনেকে কাঠ কেটে সংগ্রহ করেন এবং তা বিক্রি করে তাদের সংসার চালান। যারা সুন্দরবন থেকে কাঠ কাটেন ও বিক্রি করেন তারাই বাওয়ালি। ঘ, বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক কেন? সুন্দরবনে নানা রকমের গাছগাছালির পাশাপাশি বাঘ, ভালুক, বনবিড়াল, বুনোশুয়োর, কুমির, সাপ ইত্যাদি হিংস্র জীবজন্তু রয়েছে। এরা আক্রমণ করে মানুষের প্রাণ নাশ করতে পারে। তাই বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক। কিভাবে মানুষ এই বন থেকে অর্থ আয় করে? দুটি উপায় বলি। বিভিন্ন উপায়ে সুন্দরবন থেকে অর্থ আয় করা যায়। প্রধান দুটি উপায় হচ্ছে মৌচাক থেকে মধু সংগ্রহ করা ও কাঠ কেটে বিক্রি করা। সুন্দরবনের তিন পাশের গ্রামের অনেকে অনেক আগ থেকেই এ ধরনের কাজ করে আসছে। চ, সুন্দরবনে কাজ করার সময় কোনটি বাওয়ালিদের কাছে বেশি মূল্যবান, খাবার না পানি? কেন? সুন্দরবনে কাজ করার সময় বাওয়ালিদের কাছে খাবারের চেয়ে পানি বেশি মূল্যবান, কারণ সুন্দরবনের কোথাও একটু খাবার পানি পাওয়া যাবে না। আশেপাশে যে পানি রয়েছে সবই সাগরের লবণাক্ত পানি। তাই তাদের কাছে খাওয়ার পানি বেশি মূল্যবান। বাওয়ালিরা কোথায় রাত কাটান? বাওয়ালিরা সুন্দরবন থেকে অনেক দূরে গ্রামে বাস করেন, যে কারণে রোজ রোজ তাদের বাড়ি ফেরা সম্ভব হয় না। তাই তারা রাতে নিরাপদে থাকার জন্য নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান। সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছেন। আচ্ছা, সুন্দরবনের হাজারো গাছপালা উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এজন্য 1989 সাল থেকে সরকার সুন্দরবন কাঠ থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে।
মৌয়াল ও বাওয়ালিদের কাজ বর্ণনা করো। সুন্দরবনে মৌয়ালরা মৌচাক থেকে মধু সংগ্রহ করেন। মধু সংগ্রহের জন্য মৌয়ালরা লতা পাতার কুণ্ডলী তৈরি করে তাতে আগুন জ্বালিয়ে দেন এবং সেই আগুনের ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়িয়ে মৌচাক থেকে মধু সংগ্রহ করেন। বাওয়ালিরাও সুন্দরবনে গিয়ে যেসব কাঠ দিয়ে নানা রকম জিনিসপত্র তৈরি করা যায় তা বাছাই করেন। তারপর সেগুলো করাত, দা, কুড়াল ইত্যাদি দিয়ে কাঠ কেটে সংগ্রহ করেন ও বিক্রি করেন। তো অনুচ্ছেদটি পড়ে প্রশ্নবোধক বাক্য তৈরি। কে, কি, কোথায়, কখন, কেন, কিভাবে, এই ছয়টি প্রশ্নবোধক শব্দ দিয়ে আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারি। তো তার আগে অনুচ্ছেদটা একটু আমরা পড়ে নিই। সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ আছে। এইসব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এই জন্য 1989 সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে। তবে সরকারের অনুমতি নিয়ে সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করা যায়। যারা এ কাজ করেন তাদের বলা হয় বাওয়ালি। প্রশ্নবোধক বাক্য। এবং ক নাম্বার, কে সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছেন? এই যে কে, এই প্রশ্নবোধক শব্দটা আমি তোমাদের বোঝার সুবিধার্থে লাল এবং আন্ডারলাইন করে দিয়েছি। এরপরে সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার কি আছে? গ, গোলপাতা কোথায় পাওয়া যায়, কোথায়? খ, কিভাবে গোলপাতা সংগ্রহ করা যায়? ও, সরকার সুন্দরবন থেকে কাঠ কাটা নিষিদ্ধ করেছে কেন? কখন থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে? তোমাদের বোঝার সুবিধার্থে আমি কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন এই শব্দগুলো, প্রশ্নবোধক শব্দগুলো আমি লাল এবং আন্ডারলাইন করে দিয়েছি। তোমরা এটা লিখে নিতে পারো। এটা এখানে একটু নিয়ম আছে কি, সে তোমরা এমনভাবে প্রশ্ন তৈরি করবা যেন ওই প্রশ্নের উত্তরটা আমরা পেতে পারি, এবং এই অনুচ্ছেদ যেটা দেওয়া আছে এই অনুচ্ছেদের মধ্য থেকেই কিন্তু এটা আমাদের তৈরি করতে হবে। ওকে, এক কথায় প্রকাশ করো। যে জমি উঁচু ও নিচু নয়, এক কথায় কি হবে? সমতল ভূমি।
যে দেশ বা ভূমিতে জন্ম নেওয়া হয় জন্মভূমি। মৌমাছি যেখানে মধু সঞ্চয় করে মৌচাক। যারা মধু সংগ্রহ করেন মৌয়াল। সুন্দরবন থেকে যারা কাঠ কেটে জীবিকা নির্বাহ করে তাদের বলে কি? বাওয়ালি। মাংস যার প্রধান খাদ্য মাংসাশী। যে পানি লবণ স্বাদযুক্ত লবণাক্ত। বিপরীত শব্দ, প্রদত্ত শব্দ এবং বিপরীত শব্দ। আলো, বিপরীত শব্দ অন্ধকার। অনেক, অল্প। কষ্টের, আনন্দের। ভয়ঙ্কর, নিরীহ। বাঁচে, মরে। অপচয়, সঞ্চয়। পাওয়া, হারানো। তোমরা জানতে পারলে বিপরীত শব্দ। এগুলো তোমরা ইচ্ছা করে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যেটা তোমাদের পরবর্তীতে এগুলো অনেক কাজে দেবে। সমার্থক শব্দ, প্রদত্ত শব্দ, সমার্থক শব্দ। জন্মভূমি, জন্মস্থান। নোনা, লবণাক্ত। পানি, জল। সূর্য, অর্ক। আহরণ, সংগ্রহ। কষ্ট, দুঃখ। ঘর, গৃহ। এর মধ্যে দিয়ে শেষ হয়ে গেল তোমাদের নতুন একটি ভিডিও এবং তোমাদের জন্য আমি কিছু বাড়ির কাজ দিয়েছি, যুক্তবর্ণ বিভাজন করে দুটি করে শব্দ লেখা। এই যুক্তবর্ণ বিভাজন এটা তোমাদের এখানে 10 মার্ক থাকে এবং খুব সহজেই তুমি এখানে 10টা নাম্বার পেয়ে যেতে পারো খুব সহজেই, একটু মনোযোগ দিয়ে করলেই। তো তোমরা এই যুক্তবর্ণ বিভাজন করে আমার যে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা এটা দিয়ে দিবা। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিও যদি তোমাদের অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনে ক্লিক করে দিও, যাতে সবার আগে তুমি তোমার মোবাইল ফোনে নোটিফিকেশন পাও নতুন কোনো ভিডিও ছাড়লে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।